গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো কালকে না জানো তো রাত্রিবেলা এত শরীর খারাপ লাগছিল যে আমি অল্প কিছু বাসন মাজলাম, মেজে তারপরে কালকে খাইনি, না খেয়েই শুয়ে পড়েছি। সামান্য একটুখানি 2 চামচ পায়েস খেয়েছি, খেয়ে শুয়ে পড়েছি। আর রাতও হয়ে গিয়েছিলো, আমি বললাম না রাত্রিবেলা এমনি পিঠে টিঠে কিচ্ছু খাবো না, তো কড়া আছে এবারে পরে খাবো আর কি। সকালের আর কি একটা ব্রেকফাস্টে একটা পিঠে খাবো, আর এই চা বিস্কুট যেগুলো হয় আর কি। তো চাটা খাওয়া হয়ে গেছে, জয়ন্ত চা খেয়ে গেছে, ও আর বলছে না না পিঠে টিঠে কিচ্ছু খাবো না, তাই শরীর খারাপ লাগবে। আজকে আবার একটু অনেক দিন পরে একটু মুড়ি খেয়েছে, মুড়ি দিয়ে চা দিয়ে খেয়ে গেছে। আজকে আর রুটি টুটি কিছু করিনি। তো আজকে এখন এই সব মানে হাঁড়ি মানে কড়াই, দুটো কড়াই ছিল, সেই দুটো কড়াই এখন মেজে উঠলাম। মেজে উঠে আজকে আবার এনেছে হচ্ছে তোমার খেসারির শাক। এই রাস্তা দিয়ে যাচ্ছিল, ওই খেসারির শাক কিনলো, বললো অনেকদিন খেসারি শাক খাওয়া হয় না, আজকে একটু খেসারি শাক করবে। আমি বললাম ঠিক আছে করে দেবো। তো সেই জন্য খেসারি শাক নিয়েছে, তো খেসারি শাক কেটে নিলাম। তো এখানে হলুদ নুন মিষ্টি দিয়ে খেসারি শাক বসিয়ে দিলাম। আর এই যে ভোলা মাছ তোমাদের দেখালাম যে এই ভোলা মাছ রান্না করব। আর দেখি কি কি আর করতে পারি। শুধু শাক আর মাছ দিয়ে হয়তো খাওয়া হবে না, একটা ডাল হলে পরে ভালো হয়। একটু ডালও করবো, কারণ রাত্রিরে না তো আর মাছ খাওয়া যাবে না রুটির সাথে, ডাল দিয়ে অনেক সময় রুটিও খেয়ে নেয়, এমনি আর কোনো ঝামেলা করে না রাত্রিবেলা, কারণ এখন এত ঠান্ডা পড়েছে তো ওই জন্য নিজে থেকেই বলে যে না আর কিছু করতে হবে না, আমি শুধু রুটি আর যা থাকবে, ভাজা থাকলে ভাজা, তরকারি থাকলে তরকারি, ওই দিয়ে এখন খেয়ে নেয়। এখন আর কেউ ঝামেলা করে না, বাবা মেয়ে দুজনেই। এত ঠান্ডা পড়েছে ওদেরও খেতে কষ্ট। তো এখন একটু খেসারি শাকের মধ্যে একটু আদা বাটা দেবো, তাহলে না বেশ দারুণ লাগে। আমাদের এই বাড়িতে একটা সময় খুব খেসারি শাক হতো, আর আমি যখন অত চিনতাম না, মানে আমাদের বাড়িতে না এত ঝামেলার শাক টাকগুলো বাবা আর কি খেত, বাবা আনতো বাজার থেকে ওই পালং শাক, নোটে শাক, পুঁই শাক, এগুলোই। কিন্তু খেসারি শাক ওই বাছাবাছির ব্যাপার থাকে তো, ওই জন্য আমি তারপরে না দেখে একদিন বলেছে কি মা এটা ঘাস শাক, তখন ওরা সব হেসে হেসেছে জানো, বলছে হ্যাঁ হ্যাঁ ঘাস শাক। তো তারপর থেকেই জানি এটা খেসারির শাক, আর সত্যি খেতে খুব ভালো লাগে গো। তো চলো রান্না বান্নাটা এখন সারি।
যাও পাখি বলো, হাওয়া চলো চলো, আবছাই জানালার কান। আমি কি আমাকে হারিয়েছি মাঠে, রূপকথা না চেতনা, আঙুলের কোণে কোন জোনাকি হারিয়েছে দেশে কান শোনাকি।
তো এখানে ভোলা মাছ ভেজে নিলাম এখন। আর এখানে সর্ষে পোস্ত, একটু জিরে জিরে গুঁড়ি দিয়েছি আর কি, জিরে গুঁড়িটা দেখছো ওপরে। আর কালো জিরা ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ধনে পাতা দিয়ে আজকে এই মাছটা রান্না করব। তো ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি জল ঢেলে দিলাম, একটুখানি ফুটে গেলে এরপর মাছগুলোকে দিয়ে দেবো। তো ঝোল ভালো করে ফুটে গেছে, এখন পরপর আমি মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। তো মাছ ভালো মতো ফুটে গেছে। তো আগে সামান্য একটুখানি ধনে পাতা আগে দিয়ে নিয়েছি, আর এখন নামানোর সময় গন্ধটা যাতে ভালো হয়, আর এখন নামানোর সময় ধনে পাতা কুচি দিয়ে এখন নামিয়ে নেব। ভোলা মাছের ঝোল আমার তৈরি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই ভালো আছো? আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
তো আজকে গেছিলাম ওই মন্দিরে, অনুপমা তোমাদের বলেছিল যে দেখাবে হোমযজ্ঞ, সে পুরো ঘর বন্ধ করে হোমযজ্ঞ হচ্ছে। কি বলবো, কিছু কিছু জায়গা খুলে দিয়েছে, আমাদের তো ভিতরেই যেতে দিচ্ছে না। ওখানকার ভলেন্টিয়াররা সব রয়েছে, তারা দেখছে। এবার ভিতর থেকে কেউ যদি তুলে তোমাদের দেখায় সেটা ঠিক আছে, এমনি মন্দিরটা ঠিক আছে, মন্দির তো আমি তোমাদের দেখিয়েছি।
তো আমি দুপুরবেলা বাড়ি চলে এলাম, না দেখাতে পেরে মনটা খারাপ লাগছে, বলেছিলাম এত ছোট জায়গা যে চিন্তা করার বাইরে।
জায়গাটা ছোট না, ওই জন্যই হয়েছে।
অ্যাকচুয়াল ওখানে এক ভদ্রমহিলা স্বপ্নে পেয়েছিল, সেই জন্য এই তারামার প্রতিষ্ঠা হয়েছে, বুঝতে পেরেছ?
মা চেয়েছিলেন বাটানগরে আসবে, তাই সত্যি তাই।
তাই এসছে আর কি। তো দেখাতে পারলাম না, সরি। তো এখন আমি লাঞ্চ সারতে বসে পড়েছি। আজকের লাঞ্চের মেনু কি তোমাদের তো দেখিয়ে দিয়েছে। যাই হোক, এখন দুপুরের লাঞ্চটা সেরে নিই।
মায়ের চরণের এখানে প্রণামী আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আপনারা এখানে এসে ভোগ নিয়ে যাবেন। উদয়নপল্লী তারাপীঠ মন্দিরের তরফ থেকে জানানো যাচ্ছে, 18 জানুয়ারি আগামীকাল নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে।
তো পুজো সেদিন দেওয়া হয়েছিল, আজকে যেহেতু পুজো ছিল, মেন পুজোটা আজকে তারামার, তো আমরা ভোগ দিয়েছিলাম। তো এটা সেই ভোগের প্রসাদ। তো ভোগ হতে হতে প্রায় রাত হয়ে গেছে। তো এই রাত্রিবেলা এই 9:30টার সময় ভোগ আনা হলো। তো ভোগে এত কিছু দিয়েছে, এই ভোগটা ছিল 151 টাকার। তো এতটাই দিয়েছে আজকে আমাদের ডিনারে। এই ভাবছি আমরা ঠাকুরের ভোগটাই খাবো ডিনারে।
তো ইউটিউব থেকে আর 2019-এ আমি ইউটিউব থেকে দেখতাম হচ্ছে মানে মিউজিক, গান শোনার জন্য ইউটিউব দেখতাম। বাট যখন থেকে ব্লগিং এসেছে ইন্ডিয়াতে বা বাংলাতে, পশ্চিমবঙ্গে যবে থেকে ইউটিউব ব্লগিং এসেছে বা পপুলার হয়েছে যবে থেকে, তবে থেকে মানুষ যবে থেকে জানতে পেরেছে যে ব্লগিং করে, লাইফস্টাইল ব্লগিং করেও বা নিজের লাইফস্টাইল দেখিয়েও সোর্স অফ ইনকাম ইউটিউব থেকে ইনকাম করা যায়, মানে ভিডিওর মাধ্যমে, তবে থেকে এই ইউটিউবের ক্রেজটা বেড়েছে এবং সেটা পুরো বিশ্বব্যাপী সেটাকে টেলিকাস্ট করে বা ভিডিওর মাধ্যমে টেলিকাস্ট করা যায়। তো আমার ইউটিউব জার্নিটা তোমরা সকলেই জানো, সেটার আমি আর রিপিট করলাম না। আর তোমরা মোটামুটি আগে আমি, কারণ সবসময় এটা হচ্ছে প্রথমত হচ্ছে কয়েকটা কমেন্ট এসেছিল যে আমার ইউটিউব ইনকাম, কারণ তোমরা সকলেই জানো যে $100 না হলে পরে, $100 হচ্ছে 8,000 টাকা ইন্ডিয়ান রুপিজে। তোমরা যদি গুগলে সার্চ করো এখন, তাহলে হচ্ছে 8,000 টাকা হচ্ছে মাসিক, মানে মান্থলি, মানে $100 হচ্ছে মিনিমামটা। তা আমাদের মিনিমামটাই হয় না মান্থলি, কারণ $100 আমাদের $100 প্রত্যেক মাসে আমাদের হয় না, তো এক মাস গ্যাপ দিয়ে দিয়ে আমাদের হয়, ঠিক আছে? তো তার মানে আমাদের $100-এর নিচেই আমাদের ইনকাম। তাহলে তোমরা বুঝে গেলে যে আমাদের ইউটিউব থেকে ইনকামটা, আমি আনসারটা দিতে পারলাম। এবারে 2 মাস মিলিয়ে আমাদের $100-এর একটু বেশি হয়। তো আমি ক্লিয়ার করতে পারলাম এই কারণ আগের কমেন্টে এসেছিলো যে আমি কত টাকা ইউটিউব থেকে রোজগার করি, কারণ ইনকামটা বলা যায় না। তোমরা সকলেই যারা দেখো, যারা টেক চ্যানেলের ভিডিওস দেখো, কারণ নিজের ইনকামটা শো করা যায় না। আর এখন কোনো রিজন ছাড়াই অনেক চ্যানেলই হঠাৎ হঠাৎ করে ডিলিট হয়ে যাচ্ছে। আমার ইউটিউবেরই পরিবারের অনেকেই চ্যানেল খুলেছে, আমাকে তারা লিঙ্ক শেয়ার করেছে এবং তার মধ্যেই মধুমিতাদের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো কী পারপাসটা, আমি মধুমিতাদের সাথে আমার কথা হয়নি, কিন্তু তার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। ওনার চ্যানেলটা আমি আমাদের জীবনে আমি বলেছিলাম একবার, তো উনি আমাকে বাড়িতে এসেছিলো ওনার হাজব্যান্ডকে নিয়ে। তো উনি বেহালাতে, পর্ণশ্রীতে, বেহালাতে থাকে, শখের বাজারে। তো যাই হোক, ইউটিউব থেকে আমি প্রথমত হচ্ছে জীবনের অনেক স্তরেই আমি অনেক ভালোবাসা, যখন আমি ছোটো ছিলাম অনেক কম্পিটিশানে গেছি, সেখান থেকে অনেক প্রাইজ জিতেছি, নাচ করেছি, সেখানে অনেক প্রাইজ জিতেছি, এগুলো তোমাদের বলেছি। অনেক ছোটোবেলায় আমি রিসাইটেশন করতাম, এখন আমি মনে রাখতে পারি না বলে তোমাদের আর রিসাইটেশন শোনানো হয়নি। তো রিসাইটেশন করেছি, তখনও আমি প্রাইজ জিতেছি। বা ছোটোবেলায় স্কুলে পড়েছি, সেখানেও আমি যেহেতু নাচতে পারতাম বলে তখন টিচারদের ভালোবাসা এবং ব্লেসিংস এগুলো পেয়েছি, বাট ইউটিউবে এত মানুষের ভালোবাসা একসাথে পাইনি। বাস আমি যখন চাকরি জীবনেও একটা নির্দিষ্ট কিছু মানুষের ভালোবাসা পেয়েছি, কিন্তু এত মানুষের ভালোবাসা একসাথে পাইনি যেটা ইউটিউব থেকে পেয়েছি। সে ভালোবাসাই বলো বা সম্মানই বলো, মানে ওয়ার্ল্ড ওয়াইড আমাদের জীবনের সাবস্ক্রাইবার বা প্রত্যেকটা চ্যানেলেই থাকে, সেটা ওয়ার্ল্ড ওয়াইডের লোকজন দেখে, যেখানে হয়তো আমি সরাসরি পৌঁছতে পারবো না, বাট আমার ভিডিও সেখানে লোকে দেখছে আমাকে ভালোবেসে, সে বাংলাদেশ হোক কিংবা লন্ডন হোক কিংবা অস্ট্রেলিয়া হোক বা স্টেটস হোক বা যে কোনো জায়গাতে, ইন্ডিয়াতেই কলকাতা হোক কিংবা যে কোনো বম্বে হোক, যে কোনো জায়গায় হোক, কোনো জায়গা আমি বলছি না। তো আমাকে অনেকেই লিখে লিখে দেখা দেয় এই জায়গা থেকে আমি বলছি, এই দিদি বা দাদা আমাকে। তো আমার একটা সেকেন্ড চ্যানেলও খুলেছি আমি, পেটুক আমি। তো তোমরা অনেকেই সাবস্ক্রাইব করেছো। আমি একবার বলেছিলাম, আমার মা একবার বলেছিল, তো সবার কথা শুনে, আমাদের দুজনের কথা শুনে তোমরা অনেকে সাবস্ক্রাইব করেছো। কিছু কিছু কমেন্ট আমার কাছে যখন আমি ভিডিও আর কি পাবলিশ করি তখন ওই কমেন্ট আসে, কিছু কিছু নাম খুব পরিচিত নাম এসে যায়, তখন আমি হাসি যে আচ্ছা আচ্ছা এনারা সাবস্ক্রাইব করেছে এবং দিচ্ছে ভিডিওসগুলো। তো তার মধ্যে কিছু কিছু নাম তো প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, তো তখন আমার খুব ভালো লাগে যে এরা আমাকে আমাদের জীবনেও সাপোর্ট করছে, আবার ফুড চ্যানেলেও সাপোর্ট করছে। তো ইউটিউব তো শুধু ইনকাম সোর্স না, একটা একটা ভালো লাগার জায়গা হয়ে গেছে। প্রত্যেক দিন একটা একটা কাজের মতো হয়ে গেছে যে ঘুম থেকে উঠে আমাকে ভিডিও শ্যুট করতে হবে, যেরকম অফিসে গিয়ে কাজ করতে হতো। এবং তোমরা হয়তো অনেকে বলেছো যে আমার কাছে একটা কমেন্ট এসেছেন, একজন কমেন্ট করেছেন যে পায়েলের মানে পায়েল খুব জ্ঞান দেয়, এরকম একটা কমেন্ট এসেছিলো। আসলে আমার জ্ঞান দেওয়ার কোনো উদ্দেশ্য নেই, অনেক সময় হয়তো হয়ে যায়, আমাকে ক্ষমা করে দেবেন। আমার কোনো জ্ঞান দেওয়ার উদ্দেশ্য নেই। হ্যাঁ, হয়তো একটু বেশি কথা বলে ফেলি, কারণ কী বলুন তো, এই মোবাইলটা খুলে কথা বাড়িতে তো মা বাবা ছাড়া কথা বলার লোক নেই আমার, তো তোমরা আমার বন্ধুর মতনই, তো তোমরা আমার দিদির দাদার মতো, তো তোমাদের সাথে আমি কথা বলে আমার ভালো লাগে। সশরীরে হয়তো তোমাদের দেখতে পাচ্ছি না, বাট এই মোবাইলের মাধ্যমেই তোমাদের সাথে আমার কথা বলে ভালো লাগে আর কি। তো আমার সময়টাও কেটে যায় এবং ভালোও লাগে তোমাদের সাথে কথা বলে, আমার মনের প্রকাশটা শেয়ার করে আর কি, কথা বলে আর কি। তো তোমাদের কি আমার কথা তোমাদের ভালো লাগে না? তো ভালো না লাগলে আর কথা আমি শেয়ার করবো না তাহলে আর, মানে তাহলে আর তোমাদের যদি বোর লাগে বা এরকম ব্যাপার থাকে যে পায়েলের কথা আমাদের বোর লাগছে, বক বক করে, এরকম যদি ব্যাপার থাকে আমি আর কথা বলবো না তাহলে। কারণ আমি চাই না যে আমার দাদা দিদিরা বোর হোক আমার কথা শুনে। কারণ এক প্রকারের আমি এন্টারটেনমেন্ট করতেই এসেছি, আমি কতটা এন্টারটেনমেন্ট করতে পারি কিনা জানি না, বাট যাই হোক আমি চাই যে তোমাদের সাথে আমার লাইফস্টাইলটা তুলে ধরতে এবং তোমাদের সাথে একটু দোস্তি করতে, এটাই। তো দোস্তি তো এভাবে তোমাদের বাড়িতে গিয়ে তো আর দোস্তি করতে পারবো না, আমি আমার কথা একটু তোমাদের সাথে শেয়ার করলাম এবং তোমরা ভিডিওটা দেখলে এবং তোমরা কমেন্ট করলে, আমি কমেন্টের হয়তো কোনো দিন ভিডিওতে রিপ্লাই করলাম। তো এটাই হচ্ছে মাধ্যম। তো ইউটিউব আমাকে প্রচুর কিছু দিয়েছে। তো তোমাদের এটাই বলবো যে পেটুকে আমার এখনও পর্যন্ত 611 সাবস্ক্রাইবার হয়েছে। তো আমার 1000 সাবস্ক্রাইবার লাগবে। তো ওই কোটাটা তোমরা যদি ফুলফিল করে দাও আর তাহলে খুব উপকৃত হই। কারণ আমাদের তাহলে আমি যেরকম কাজ করব, যেরকম আমি ভিউ পাবো, তাহলে আমাদের $100 কোটাটা তাহলে ফুলফিল হয়ে যায়। দুটো চ্যানেল মিলিয়ে তাহলে অ্যাটলিস্ট কিছু একটা দাঁড়ায় আমাদের প্রত্যেক মাসে একটা, তাহলে আর কি। কারণ আমাদের তো সোর্স অফ ইনকাম বলতে ইউটিউবটাই, তাহলে আমাদের খুব সুবিধে হয়। দেখো আমার মনের কথাটা তোমাদের বলেই দিলাম। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এটুকুই বলার ছিল তোমাদের। তো আর ভিডিওটা বাড়ালাম না। নমস্কার। তো তোমরা জানিও যে আমার কথা তোমাদের বোর লাগে কি না, তাহলে আর কথা বলবো না তোমাদের সাথে। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, আমাদের জীবনকেও সাবস্ক্রাইব করো। আর আমি পেটুককে চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে নিও। তো এটুকুই বলার ছিল। টাটা, আর একটা ভিডিও নিয়ে নেক্সট ডে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য দেখতে থাকো Amader Jiban। টাটা।